বড় ছেলে আজকে নুডলস রান্না করছে, বলতেছে যে আম্মু একটু ভিডিও করলে করতে পারো, আমি আজকে নুডলসটা রান্না করছি সেটা একটু সব আঙ্কেল আন্টিদেরকে একটু ভিডিও করে দেখাও, তাই আর কি ভিডিওটা করা। মোটামুটি ভালোই হয়েছে তাই না? ওই কিন্তু নাড়াচাড়া করতেছে, তো এটা আবার একটু টেস্ট করতে দিল। আসলে কি বলবো, ছেলের হাতের রান্না খাবো একটু তারপর টেস্ট করে দেখি। আমি আসলে মানে সবার হাতে রান্না খেতে চাই না, আসলে অতটা বেশি ভালো লাগে না। তারপর ওকে বলেছি যে না খুবই টেস্টি হয়েছে বাবা। তো এই তো শখের রান্নাঘর আর আমি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। একটু ডিম পুস খাচ্ছিলাম, এটা কিন্তু গতকালকে রাতের ভিডিও। রাতের বেলা আমি ওরকম ভারী খাবার খেতে পারি না, তো একটু ডিম ভেজে খাচ্ছিলাম। আর ওই তো ছেলে নুডলস রান্না করেছে, সেটা তো দেখালামই। আমিও এক দু চামচ খেয়েছি, কিন্তু আসলে ওর মন রক্ষার জন্য বলেছি যে অনেক টেস্ট হয়েছে। কিন্তু টেস্ট হয়েছে, কিন্তু আসলে ছোট বাচ্চা হিসেবে যা রান্না করেছে সেটাই আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা অনেক ভোরে কিন্তু আমি ঘুম থেকে উঠেছি, কারণ বাচ্চার স্কুল যেহেতু সাতটা চল্লিশ মিনিটে শুরু হবে। তো চিন্তা করলাম যে একটু তাড়াতাড়ি উঠে যাই, উঠে একটু দুধ চা বানাই, বাচ্চাকে টোস্ট আছে ঘরে সেটা দিয়ে খেতে দিব। তো এই তো যে আমার ছেলে খাচ্ছে, এটা আমার বড় ছেলে আলহামদুলিল্লাহ। ও খেলে একটু মানে শান্তি লাগে আর কি, যে স্কুলে যাওয়ার আগে একটু খেয়ে গেলে কি একটু নিশ্চিন্তা লাগে যে না একটু পেটটা ভরা আছে। তা না হলে তো দেখা যাবে যে মনটাও ভালো লাগে না। আর টিফিনের সময় কিন্তু দেখা যায় যে খেলায় ব্যস্ত থাকে, ওরকমভাবে একদমই খাওয়া দাওয়া করতে চায় না টিফিন টাইমে। যেহেতু এখনকার বাচ্চারা মোবাইলে বেশি বেশি আসক্ত, ওরা এতই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, গেমস মোবাইল এগুলোতে আসলে ওরা অনেকটা টাইম চলে যায়। তো দেখা যায় যে স্কুলের টিফিন টাইমে ওরা একটু খেলাধুলাটা করে বেশি। তাই আর কি আমি ট্রাই করি সকালবেলা স্কুলে যাওয়ার আগে কিছুটা একটা মানে বানিয়ে ওদেরকে দেওয়ার জন্য। তো যাই হোক, এখন মার মন তো, আর তারপরও অনেক সময় দেখা যায় যে আমি পারি না। আর এই যে দুধ, এটা লেফট ওভার দুধ গতকাল রাতে, সেটাও একটু গরম করে নিলাম, না হলে তো আবার দেখা যাবে যে দুধটা নষ্ট হয়ে যাবে। এই যে তারপর আমি একটু শুয়েছিলাম, বাচ্চা স্কুলে চলে যাওয়ার পর আমি একটু রেস্ট নিয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে এই যে একটু ডালটা আর কি ধুয়ে রেখে দিচ্ছি, এটা আর কি আমি ভিজিয়ে রাখি ডালটা, তারপরে চুলায় দিই, পানিটা আবার ফালিয়ে দিই, তারপর আবার চুলায় দিই। আর এই যে কয়েক ধরনের মাছ নামালাম, এখানে হচ্ছে ট্যাংরা, বড় ট্যাংরা, এগুলো ট্যাংরাই, কিন্তু কি মাছ যেন বলে, আরেকটা নামও আছে, আমি ঠিক জানি না, শিলং মনে হয় এরকমই।
আর হচ্ছে কয়েক টুকরা চার টুকরা আইড় মাছ ছিল। তো আমি চিন্তা করলাম যে একসাথে ভুনা করে ফেলি এই মাছটা, ছোট মাছটা আর আইড় মাছটা একসাথে ভুনা করে ফেলি, কারণ চার টুকরা আইড় মাছ কি ভুনা করবো আমি আলাদা আলাদা। তো এগুলো ভিজিয়ে টিজিয়ে আমি এখন একটু নিজের জন্য একটু চা বানিয়ে নিচ্ছি, কারণ চা না খেলে তো দেখা যাবে চা বা কফি সকালের দিকে না খেলে তো আমার পুরো মুড অফ থাকে, আর একদম পুরো কেমন যেন ঘুম ঘুম একটা আসে, মানে কিছুই ভালো লাগে না, এরকম একটা অবস্থা। তো এটা হচ্ছে আমার ছোট ছেলের জন্য। আবার এর মধ্যে একটু নাস্তাটা বেড়ে নিলাম। ছোট ছেলেকে নাস্তা দিব, পরোটা, ডাল আর হচ্ছে একটু দুধ দিলাম। ওই যে দুধ জাল দিলাম, সেই দুধটা অল্প একটু ওরে দিলাম যে নাও খেয়ে ফেলো, ও আবার স্কুলে যাবে একটু পরে। তো কিছুটা দুধ আমার যে চায়ের মধ্যে ই করে দিলাম, ঢেলে দিলাম। আর আমি চাটা খাবো হচ্ছে যে গুড় দিয়ে, এটা একদম পুরো অরিজিনাল যে খেজুরের ঝোলা গুড় সেটা। আসলে আমি শীত ভরে এই যে একটু একটু করে ঝোলা গুড় দিয়ে চা খাই, আমার কাছে শীতের মধ্যে চিনি দিয়ে চা খেতে একদমই ভালো লাগে না। আসলে হাতের কাছে ভালোটা পাই তো, যার কারণে খাওয়া হয়, আবার হাতের কাছে না পেতাম তাহলে দেখা যেত যে মানে ওই চিনি দিয়ে খাওয়া হতো। তো আমি আবার একটু গুঁড়ো দুধ মিক্সড করে নিয়েছি। তো আমার হাজব্যান্ড বলতেছে যে তুমি আবার গুঁড়া দুধ মিক্সড করেছো, তোমার চায়ের কালারটা তো বেশি একদম মানে হোয়াইট হয়ে গেছে, সাদা হয়ে গেছে। আমি বললাম যে আমার কাছে কি জন্য জানি গরুর দুধের চাটা মানে দেখা যায় যে মোটামুটি ভালো লাগে, আমি গুঁড়া দুধের চাটাই বেশি পছন্দ করি। কিন্তু মানে বানালাম কারণ আমার হাজব্যান্ড খাবে, আবার আমার শাশুড়িকে দিব, তো একবারে বানিয়ে ফেললাম। আবার আমার জন্য আলাদা বানাবো, তো একটু গুঁড়া দুধ আবার দিয়ে নিলাম আর কি। যাই হোক, এই যে এখন মজা মজা করে সকালে নাস্তাটা খাবো। তো ভিউয়ার্সরা আপনাদেরকে মানে কি বলবো, আপনারা আসলে আমি মানে ভিডিওটা শুরু করেছি, যারা ভিডিওটা দেখেন তারা খুব ভালোই রেসপন্স করেন, পজিটিভ কমেন্ট করেন, খুবই ভালো লাগে। আমি আসলে মানে কন্টিনিউ করব ইনশাল্লাহ ভিডিও, আর আমি যতদূর পারি আমি খুব ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। তো অনেক সময় দেখা যায় কি অনেক ভালো ভালো মোমেন্ট বা একটা ভালো কিছু রান্না করি, দেখা যায় যে রান্না করার মাঝখানে আমার মনে পড়ে আল্লাহ আমি তো ভিডিওটা করিনি। আসলে মানে নতুন যেহেতু শুরু করেছি তো দেখা যায় যে ভুলে যাই, তো আস্তে আস্তে অভ্যাস হবে, আস্তে আস্তে আরও ক্রিয়েটিভিটি নিজের মধ্যে আসবে। তো আমি ইনশাল্লাহ খুব ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে নেক্সটের থেকে আপলোড করব। আর নেক্সটের যে ভিডিওটা আসতেছে সেটা হচ্ছে আমি একটা চিকেন ভেজিটেবল রোল বানিয়েছি। তো এটা আমি আজকে রাতে হয়তো বা আপলোড করব। এটা খুবই সিম্পলভাবে আমি রোলটা বানাবো। তো যারা যারা রমজান মাসে রোল বানাতে চান, মানে আপনাদের কাছে খুব কঠিন লাগে বা বেশি মনে হয় অনেক খরচ পড়ে যাবে এটা সেটা, তো ওনারা আমার রেসিপিটা দেখতে পারেন। খুব কম খরচে খুব সিম্পল উপায়ে কিছু কিছু টেকনিক আছে, ওগুলো একটু ফলো করলে ভেজিটেবল রোল বলেন, চিকেন রোল, মানে সব কিছু আপনি সুন্দর করে বানাতে পারবেন। তো আমার ভিডিওটা কিন্তু নেক্সট ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আর কি। আমি এটা বিকেলের দিকে আপলোড করবো ইনশাল্লাহ। তো এই যে মাছগুলো কিন্তু আমি খুব সুন্দর করে লবণ দিয়ে ধুয়েছি। হুম লবণ দিয়ে ধোয়ার পর আমি আবার গরম পানি আছে না, একদম বেশি গরম না, মোটামুটি যেটা গরম আর কি, ভালোই গরম কিন্তু একদম আছে না যে বলকানো গরম, ওই গরমটা না, ওটার মধ্যে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। কারণ মাছগুলো একটু ভিজিয়ে রাখলে কি হয়, হালকা যে দেখা যায় যে মাছের যে একটা কাস্টে গন্ধ এটা চলে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাছটা আমি ভেজে রান্না করব না, যার কারণে মাছটা আমার কাছে মনে হচ্ছে একটু গরম পানি দিয়ে ধুলেই মাছের কোনো ধরনের কোনো কাস্টে গন্ধ বা কোনো ধরনের কোনো গন্ধ থাকবে না। আর এটা হচ্ছে মলা মাছ, এটা কি চচ্চড়ি করব বেশি করে পেঁয়াজ দিয়ে। এই মাছটা কিন্তু অনেক মজা, তাই না? খুব টেস্টি হয়, তবে মজা করে রান্না করতে পারলে। এই যে আজকে এইগুলোই রান্না করব, দুই ধরনের, দুই তিন ধরনের মাছ। তো আমি কিন্তু এটা মোটামুটি গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, এখন হচ্ছে একদম কাঁচা মাছই ডিরেক্টলি কষিয়ে ফেলবো আর কি। তা না হলে না ভাজতে গেলে না আমার কাছে মনে হয় যে মাছগুলো ভাজলে ভালো হতো, কিন্তু মানে গরম পানিটা দিয়ে যখন ভিজিয়ে রেখেছিলাম না, এরপরে মাছটা রান্না করার পর মানে এত ভালো লেগেছে, আর একটু মনে হয় নাই যে এটা ফ্রিজের মাছ, মানে মনে হচ্ছে যে একদম টাটকা মাছ। আপনারা হয়তোবা অনেকে ট্রাই করেছেন এভাবে, বা যারা করেননি তারা একবার হলো এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় যে আপনারা বুঝতে পারবেন। একটু গরম পানি দিয়ে মাছ ভালো মতন লবণ দিয়ে ধোয়ার পর যদি একটু গরম পানি দিয়ে এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায় না, তাহলে মাছের সব ধরনের মানে একটু ফ্রিজের মাছগুলো রাখলে ভালো হয়, গন্ধ থাকে না। আর এই যে এখানে হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, আর হচ্ছে আদা আর লবণ, আদা রসুন বাটা আর লবণ, এগুলোই আর কি আমি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। না হলে ডিরেক্টলি দিলে দেখা যায় আমার কাছে মনে হয় মশলাটা পুড়ে যায়। আমি বেশিরভাগ তরকারি কিন্তু এভাবে করে রান্না করার ট্রাই করি, যদি তাড়াহুড়ো না করি বেশি, তাহলে একটু গুলিয়ে নিই, তাহলে না ফ্লেভারটা টেস্টটা অনেক মুখে লাগে, খুবই ভালো লাগে। তো এই যে রান্না করছি, রান্না টান্না শেষে দেখা যাবে যে মানে কাজের আর শেষ নেই, আবার মাঝখানে ঘর টর গুছাবো, একটার পর একটা কাজ আছে। আর এই যে এগুলো হচ্ছে হাজব্যান্ড নিয়ে আসছে বাজার থেকে, দেখতেছি যে কি কি এনেছে। লেবু এনেছে, এখনকার লেবুতে না রস অনেক কম।
গোল গোল যে লেবুগুলো থাকে না, ওগুলোর মধ্যে আবার রস বেশি, আর লম্বা লেবুগুলোতে না আমার মনে হয় রসটা একটু কম থাকে। কিন্তু এই লেবুগুলোর মধ্যে যেমন দেখা যায় যে বিচিটা থাকে না, আর গোলগুলোর মধ্যে রসও অনেক বেশি থাকে, আবার বিচিও থাকে অনেক। তো যাই হোক, এগুলো আসলে আমি সব গুছিয়ে রাখছি কি, এগুলো হলো আমি এক একটা আলাদা আলাদা পলিথিনে রাখবো। একসাথে রাখতে গেলে দেখা যায় বের করতে গেলে সব একবারে বের করতে হয়। তা আলাদা আলাদা পলিথিনে যদি সুন্দরভাবে গুছিয়ে রাখি তাহলে দেখা যাবে যে যেটা লাগবে জাস্ট সেটাই বের করব। আর এই যে ধনে পাতাগুলা, এগুলো এখন আস্তে আস্তে নামিয়ে রাখবো, তারপরে ওগুলোকে আমার বাছতে হবে। তো কাজের তো আর শেষ নেই, মনে হয় যে শুধু রান্নাটা করি, খাই দাই ঘুমাই, আসলে একটার পর একটা কাজ থাকে ঘরের মধ্যে, এই একটা অবস্থা। তো এই ফাঁকে আমি আবার টমেটো আর লেবুটা একটু কেটে নিতেছি, টমেটো মাছে দিব আর লেবু কেটে রাখতেছি। অনেক সময় দেখা যায় যে আমি আবার একটু লেবু পানি খাই, খেতে মন চায়, অনেক কাজ করি তো দেখা যায় যে গলাটা শুকিয়ে যায়। তারপর আবার যদি সময় পাই অনেক সময় একটু লেবু চিপটে লেবু পানি খাই, মানে যদি মন চায় আর কি, এরকম না যে এটা আমার রুটিন। তো মাছটা একটু টমেটো দিয়ে দিচ্ছি। মাছটা মানে একদম বেশি ঝোল রাখবো না, একটু ভুনা ভুনাই করব। আর এমনি বেশিরভাগ কিন্তু আমি সবজি দিয়ে মাছ রান্না করি, কিন্তু আজকে চিন্তা করলাম যে না, মানে মাছগুলো দেখেছেন গরম পানিতে ধোয়া একদম পুরো ফকফকা হয়ে গিয়েছে, খুবই মানে টেস্ট হয়েছিল তরকারিটা। আমার হাজব্যান্ডকে খাওয়ার সময় বলছিলাম যে কোনো ধরনের কোনো স্মেল আসে, বলে কি না একদমই না, বুঝতেও পারে নাই যে আমি ভেজে রান্না করি নাই, এটা যে কষিয়ে রান্না করেছি এটা বুঝতেও পারে নাই, কারণ খুবই ভালো লেগেছে, একদম পুরো ফ্রেশ লেগেছে। আর হচ্ছে যে মানে সুন্দর করে কষাতে হয়, না ঠিক মতন কষালে মশলাটা দেখা যায় যে মাছ অত মাছ হোক মাংস হোক যে কোনো তরকারি হোক অতটা বেশি কিন্তু টেস্ট লাগে না। একটু ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে তরকারি কষাতে হয়, কষালে দেখা যায় যে তরকারির আসল টেস্টটা আসে। আর ধনে পাতা তো মাস্ট দিব, ধনে পাতা না দিলে তো শীতের মধ্যে হবেই না। তো এগুলো আর কি বাছবো, এগুলো কিন্তু বাছতে সময় লাগবে, কারণ এগুলো হচ্ছে অনেকগুলি ধনে পাতা আছে যে সবগুলো গোড়া একসাথে থাকে, এগুলো খালি কেচি দিয়ে কেটে সুন্দর করে ধনে পাতাগুলো মানে ধুয়ে কুচি কুচি করে কেটে দেওয়া যায়। আর এগুলো হতেছে সব একসাথেই করা, তো এগুলো বাছতে দেখা যাবে যে একটু সময় লাগবে আমার। আর জিরে ফাঁকি তো দিব মাস্ট বি, জিরে ফাঁকি আমি তরকারিতে না দিলে আসলে আমার একটুও ভালো লাগে না। আর এই যে এই চুলার মধ্যে আমি ডালটা বসিয়ে দিয়েছি, আজকে ডাল আর এই যে মাছ, আর হলো যে মলা মাছটাও রান্না করে ফেলবো। এটা এগুলোর পরে মলা মাছটা শেষ করে ফেলবো রান্না করে। মলা মাছ মনে হয় আরেক প্যাকেট আছে। মলা মাছটা এবার খেলাম তৃপ্তি সহকারে, মানে আরেক প্যাকেট খাওয়া হয়ে গিয়েছে, তিন প্যাকেট করেছিলাম। মানে খুবই ভালো লেগেছে মাছগুলো, একদম পুরো টাটকা তো দেখা গেছে যে একদম মানে রান্না যে করি একদম একটা কী যে সুন্দর ঘ্রাণ বের হয় মাছ থেকে। আর এগুলো আমি একবারে পুরো মেখে ঝুঁকে রান্না করবো, হাতে মাখা যেটাকে বলে আর কি। আর রান্না করবো হচ্ছে সরিষার তেলটা দিয়ে। সরিষার তেল দিয়ে কিন্তু ছোটো মাছ যারা খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা লাগে ছোটো মাছ এই যে সরিষার তেল দিয়ে রান্না করলে। এমনি বড় মাছ আমি সরিষার তেল দিয়ে রান্না করি না, মুরগি আর গরুটা প্রায় রান্না করা হয় সরিষার তেল দিয়ে। আর এই যে ছোটো মাছের যে চচ্চড়িটা, এটা সরিষার তেল দিয়ে রান্না করলেই দ্বিগুণ স্বাদ হয়ে যায়। এই যে মাছগুলি কিন্তু দেখে মনে হচ্ছে না যে কতটা টাটকা, আর মানে নরম না, কিন্তু একদমই নরম না। নরম হলে কিন্তু মাছগুলো একদম পুরো ই হয়ে যেত আর কি, মানে বের হয়ে যেত মাছগুলো পেটের থেকে, কেমন নরম নরম হয়ে যেত। এই যে মাছটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে, কারণ মশলা অল্প দিয়েছি আর অল্প টমেটো দিয়েছি, ধনিয়া পাতা ছিটে দিয়েছি।